অনিত্য দেহ থাকিতে নিত্যের করণ হবে না বাজান, অনিত্য দেহ
নিত্যকরণ হবে না,
ওই দেখ অনিত্য দেহ থাকিতে নিত্যের করণ হবে না। ও রে নিত্য ধামে যেতে করো, যেতে করো বাসনা, হায় রে নিত্য ধামে যেতে করো।
যেতে করো বাসনা আগে নিত্য ধামে যেতে করো, যেতে করো বাসনা আগে নিত্য ধামে যেতে করো।
আগে নীলানিত্য দুটি শব্দের অর্থ কর, নীলানিত্য
দুটি শব্দের অর্থ
নিত্য ধাম হয় পরমাংশ, অনিত্য জীব হবে ধ্বংস। মর্ম জেনে তার সারাংশ এটে ধর,
এটে
ওই মর্ম জেনে মর্ম জেনে তার সারাংশ এটে ধর। গুরুগঞ্জে মিলবে সেই নিত্যের খবর, গুরুগঞ্জে মিলবে সেই নিত্যের খবর।
তেরে খব
ওই দেখ বিষয় মহাকাল মায়া জাল, কেটে চলো ভব জঞ্জাল। বিষয় মহাকাল মায়া জাল,
কেটে চল ভবের জঞ্জাল।
আরে বিষয় মহাকাল মায়া জাল, কেটে চলো ভব জঞ্জাল।
হ্যালো
জানলে গুরুর নামের মশাল, জমজাত না রবে না বাজান।
ওরে জানলে গুরুর নামের মশাল জমজাত না রবে না।
জানলে গুরুর ওগো জানলে গুরুর নামের মশাল, জমজাত না রবে না রে। নিত্য ধামে যেতে করো, যেতে করো বাসনা।
বাসনা আগে নিত্য ধামে যেতে করো, যেতে করো বাসনা আগে নিত্য ধামে যেতে করো।
যখন কেটে যাবে মহাকালের ঘোর বিপদ, কেটে যাবে
ওরে কেটে যাবে মহাকালের ঘর বিপদ,
ঘুচে যাবে ভববন্ধন, উজ্জ্বল হবে জ্ঞানের নয়ন। নিত্য ধামে দেখবি তখন সোজা পথ।
ওরে নিত্য ধামে দেখবি রে তুই সোজা পথ
নিত্য ধামে দেখবি তখন সোজা পথ, পিছন পানে ফিরো নায়ার নেও শপথ, পিছন পানে ফিরো নায়ার নেও শপথ।
নাও সব নাও সব
বাজান ওই পথে চল সামনে বাড়ি, দেখবি রসের রূপ মঞ্জরি।
ওই পথে চল সামনে বাড়ি, দেখবি রূপের রূপ মঞ্জরি।
ওই পথে চল সামনে বাড়ি, আরে ওই পথে চল সামনে বাড়ি, দেখবি রসের রূপ মঞ্জরি। যারে দেখলে জীব হয় বলিহারি, পূর্ণ হয় উপাসনা বাজান।
আরে দেখলে জীবের বলিহারি পূর্ণ হয় উপাসনা,
যারে দেখলে জীব হয় বলিহারি, পূর্ণ হয় উপাসনা রে। নিত্য ধামে যেতে করো, যেতে করো বাসনা,
বাসনা আগে নিত্য ধামে যেতে করো, যেতে করো বাসনা আগে নিত্য ধামে যেতে করো।
ওই রূপ মঞ্জরি রূপে রূপ মিশাইতে চাও, রূপ মঞ্জরি,
ওরে রূপমঞ্জরি রূপে রূপী সাইতে চাও,
আরে ওই রূপ মঞ্জরি রূপে রূপ মিশাইতে চাও বাজান, অনুরাগ সাধনার বলে স্থান পাবি তুই হৃদ কমলে, দুধে জলে মিশে গেলে আর কি চাও।
ওরে দুঃখে জলে মিশে গেলে আর কি চাও,
হ্যাঁ, দুগ্ধে জলে মিশে গেলে আর কি চাও, তাপিতঙ্গ শীতল হবে লাগলে প্রেমের ভাব, তাপিতঙ্গ শীতল হবে লাগলে প্রেমের ভাব।
প্রেমের ভাব, প্রেমের ভাব।
তুমি ওই পথে চল সামনে বাড়ি, দেখবে রসের রূপ মঞ্জরি।
ওই পথে চল সামনে বাড়ি, দেখবি রূপের রসমান।
ও তখন নিরানন্দ নিরানন্দ যাবে চলে, রবি আনন্দময় ব্রহ্মাণ্ডলে সাধক রজ্জবে কয় তথায় গেলে জন্ম মরণ হবে না বাবা।
আরে রাজ্যবে কয় কোথায় গেলে জন্ম মরণ হবে না,
রজ্জবে কয় ও সাধক রজ্জবে কয় তথায় গেলে জন্ম মরণ হবে না রে। নিত্য ধামে যেতে করো, যেতে করো।
যেতে করো বাসনা আগে নিত্য ধামে যেতে করো, যেতে করো বাসনা আগে নিত্য ধামে যেতে করো।
সুরে বাজা, সুরে বাজা বাবা।
আমার গানটা সাধক রজব চান্দের। এ গানটি চল্লিশের নিচের বয়স যাদের, তাদের বোঝা অনেক কঠিন।
আরে বাবা,
তবে আবার আরেকটা কথা আছে, যার হয় তার আবার নয়তে হয়, যার হয় না তার আবার নব্বই তো হয় না বাবা।
কথা সত্য হয় না,
গুরু কৃপা যার উপরে পড়ে সেই বুঝতে পারে। আর একটু বাড়বে উপরেরটা দাদা, আপনার সাউন্ডটা কিন্তু আগে যা দেখছিলাম তার চাইতে অনেক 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 গুণ, হাজার গুণে ভালো হয়েছে। ধন্যবাদ, কোয়ালিটি অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ
এজন্য বলা হয়েছে তুমি বেশি বেশি সাধু গুরুর সান্নিধ্য লাভ করো, সাধু গুরুর কাছে যাও।
আচ্ছা,
কবি জালাল খাঁ একটা গান গান গাইছে, লিখছে, সরে রাখায় কর্মা পোলাও সাধু ঘুরে দাঁড়ে দাঁড়ে, তাজ্জব হয়ে গেলাম বাবা দিন দুনিয়ার ব্যবহারে।
ব্যবহারে
সরে রাখায় কোরমা পোলাও আর সাধু ঘুরে দাঁড়ে দাঁড়ে। যারা প্রকৃত সাধু আল্লাহওয়ালা লোক, তাদের নসিবে ওইটা থাকে না, আর তারা ওই ভালো খাবার রাজকীয় পোশাক আশাকের আশাও তারা করে না। কেন? তাদের ভিতরে হইল ভাবের সঞ্চার, তাদের ভিতরে হইল ভাবের সঞ্চার। আমার এই দেহের ভিতরে পঞ্চপ্রাণ, প্রাণ, অপ্রাণ, প্রাণবায়ু, অপ্রাণ বায়ু, সমান বায়ু, উদ্যান বায়ু,
হ্যাঁ বায়ু,
ব্যান বায়ু, এই প্রাণগুলি আমার দেহের ভিতরে বিদ্যমান।
হ্যাঁ
আমার ভিতরে এখন যে আমি রজ্জবদন কথা বলতেছি, আমার ভিতরে প্রাণ পাখিটা যদি বের হয়ে যায়, আমি আর এখানে দাঁড়ায় থাকতে পারবো না।
হ্যাঁ
এজন্য সাধক যারা, তারা দমের সাধন করেছে বেশি। লাস্টের অন্তরায় আছে রেচক পূরক কি, আমি অতগুলি ভাঙায় বলতে পারবো না, আর অত দায়ও আমি ঠেকি নাই। কেন? কারণ হলো মঞ্চস্থ ইউটিউবের যুগ, মিডিয়ার যুগ। আমি সবকিছু ভাঙায় যদি স্টেজে বলি তাইলে মানুষ গুরুর কাছে যাইব কেন?
হ্যাঁ কথা সত্য।
এজন্য কামেল পীরের কাছে গিয়া সব বিষয় আশয় জানতে হবে। রেচক পূরক কুম্ভকেতে লুপ্ত করো কাম্বিকার, প্রাণায়াম অভ্যাস করো সাধন পথে মন আমার।
হ্যাঁ
বামে হলো পূরক, ডানে হলো রেচক। এজন্য দেখবেন আগের দিনের মুরব্বীরা তারা ডাইন সাইডের বাম সাইডের বাঁশির কোন সাইডের শ্বাসটা ক্লিয়ার ওইটা দেখা তারপরে ঘর থেকে বের হইতো। এখন বর্তমান যুগে যারা আছে তারাই এইগুলি অনেক জানেও না, মানেও না।
হ্যাঁ
এজন্য রেচক বামে হইল উপরে টানা, ঊর্ধ্ব দেশে, বাম নাসিকায় ঊর্ধ্ব দেশে টানা, ডান নাসিকায় হইল নিম্ন দেশে, বামে হইল ইরা, ডানে হইল পিঙ্গলা, মাঝখানে হলো সুষমা। তিনটি নারী বিদ্যমান। ইরাই ঊর্ধ্ব দেশে টানে, আর ডানে হলো পিঙ্গলা, নিম্ন ভাগে, নাভির নিম্ন ভাগে হলো কুলকুণ্ডলিনী, তথায় গিয়ে স্থিতি করে, শরদল পদ্মে গিয়ে উহা শ্রবণ করে, প্রস্ফুটিত ফুলায়। আর মাঝপথে হইল সুষুম্নার রাস্তা, যে রাস্তা দিয়ে আসা ওই রাস্তা দিয়ে যদি যাইতে চাও তাহলে তুমি গুরুর করণ কারণ আগে শিক্ষা করো। এজন্য বীজের সঞ্চার যারা করতে পারলো ভাই, তারাই হইল সূক্ষ্ম মানুষ এই ধরা। এই জন্য দেখবেন আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছে, পুরুষ হইল কৃষক, নারী হইল ক্ষেত। তোমরা সময় উপযোগী ওই ক্ষেতে বীজ বপন করো, আমি তাহা ভালো ফসল দিব। কৃষক যারা ধান খেতে ধান লাগায় বাবা, তারা কিন্তু বীজ বুই না, আবার কিন্তু তারা খেতে বীজ বুনতে যায় না। কিন্তু আমরা সাধারণ মানুষ কি করি, বীজ খালি বারবার গিয়ে বুনি। আমি ইশারায় বলছি, বীজ খালি বারবার গিয়ে বুনি, একটা সময় ফসল হয় ল্যাংড়া আতুর কানা খোরা। কয় আপনার এটা এরকম হইলো কেন? কয় আল্লাহ দিছে, দোষ ফেলায় আল্লাহর উপরে। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা লড়ে না, কথাটা বিশ্বাস করতে হবে, ঠিক আছে, কিন্তু আপনার আমার কিছু করণীয় নাই বাবা। আমি খালি খেতে যাইতেই থাকবো, ফসল বুনতেই থাকবো, তাহলে তো আমার যেই বীজ বুনেছিলাম সেই বীজটা আমার নষ্ট হয়ে যাবে। এই জন্য সাইজি লালন বলছে, সময় গেলে সাধন হবে না, জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে, কি হবে আর বাদাল দিলে শুকনা মোহনা, সময় গেলে সাধন হবে না। এই জন্য সময় উপযোগী করতে হয়। আর ওই সময় উপযোগী যারা চলে তাদের দেখলেই চেনা যায় বাবা। ওই যে একটা গান আছে না,